ধান তোলা বীজ। আজকে কি হাটবার এখানে? আজকে কি হাটবার? এটা প্রতি কিবার বসে? মানে এটা প্রতি কিবার কিবার বসে হাট? মঙ্গলবার আর শুক্রবার বসে। এটা হলো বামনডাঙ্গার হাট। এটা হলো কি ধানের বীজ? উনত্রিশ। এগুলো বিক্রি করেন কিভাবে? এ মোটা কত টাকা? এগুলা কি আপনাদের আশেপাশে বিক্রি হয় নাকি দূরেও যায়? যা আছে সবই কি উনত্রিশ?
বিভিন্ন জায়গায় যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো ধানের বীজতলা। এই বীজতলা থেকেই ধান হবে। যেহেতু এখন কৃষি ধানের ব্লক শুরু হয়ে গেছে, এই সম্পূর্ণটাই আর কি বীজতলা। কাকা, এটার নাম কি? এটা কি ধানের বীজ? কি ধানের বীজ এটা?
এটা হলো উনত্রিশ টাকা দুই কেজি প্যাকেটের দাম।
দুই কেজি দেবে।
কটা ভুঁই লাগাইছি বুঝছেন, লাগাইয়ে পাঁচ কটা উপরছে, কালকে পাতে উঠি।
এগুলো বিক্রি করেন কিভাবে?
এগুলো মোটা হিসেবেও বিক্রি বিক্রি করা যায়, আবার মোটা ছাড়াও বিক্রি করা যায়।
মোটা কত করে? মোটা কত করে?
আপনার মোটা হলো তিনটা চার টাকা এরকম বিক্রি।
আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
এক টাকা আমি হলো যে ইয়া আজকে
সাধারণত বামনডাঙ্গার হাট কিবার কিবার বসে?
শুক্রবার মঙ্গলবার আজকে
শুক্রবার আর মঙ্গলবার। শুক্রবার এই বড় মেলে। ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন এখানে যারা আছে, কেউ আসছে পাতো কিনতে, কেউ আছে পাতো বিক্রি করতে। তো এটা হলো, এটা পাতো বলে, কেউ ধানের বীজ বলে। তো আমরা এখন যাব সামনের দিকে। এখান থেকে বীজ কিনে এইসব ইজি বাইকে করে চলে যায় গন্তব্যে। আর ওদিক দিয়ে তো দেখালামই আপনার নৌকা করে ওপার থেকে নদী পাড়ি দিয়ে কিভাবে এপারে আসছে। তো এটা হলো খেলার মাঠ ছিল, হাটবারের কারণে আজকে খেলা সম্পূর্ণ বন্ধ। তো আমরা এখন আছি বামনডাঙ্গা বাজারে। এটা আপনার গোহালা ইউনিয়ন, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। তো এই এই যে যে মাঠটা দেখছেন, এই মাঠটাই মূলত আগে সম্পূর্ণটা হাট ছিল, এখন কালের বিপরীতে এখন ভিতরে হাট চলে গেছে। তো কিছু কিছু দোকান এখানে আমরা দেখতে পাচ্ছি, তো টুকটাক এখন যে দোকান। আর তাছাড়া আজকে আপনার সাইডে ওয়াজ হচ্ছে, বেশিরভাগ দোকান আপনার ওয়াজে চলে গেছে। কাকা, এটা কিসের গুড়?
এটা খেজুরের আউগের
এটা কি আপনি বানান নাকি কিনে আনেন?
কিনে আনে।
এটা কোন জায়গার গুড় কাকা?
রাজশাহী, যশোর।
গুড়ের কেজি কেমন?
দেশি আছে।
দেশি তো চাই, আমাদের যেহেতু মাদারীপুরে যে বলে যে সর্বসেরা গুড় মাদারীপুর, ফরিদপুর, তো আপনাদের গেছেন যশোরে,
না, এটা যশোরের, কারণ ফরিদপুরের খেজুরের গুড় একদম নাম করা করি, কারণ ফরিদপুরের খেজুরের গুড় এক কেজি বেশি বর্তমান দাম বেশি এক হাজার টাকা চলে, মানে এক হাজার টাকা কেজি কজনে খায়?
মানে গ্রামে সব চলে না। ওটাই বললাম যে গ্রামে অত দামি গুড় কেউ খায় না।
দামও কিন্তু একটু কম খায়।
দামি গুড় অত চলে না
এইগুলোর দাম কত?
এগুলোর দাম হলো একশো আশি টাকা, এটা দেড়শো টাকা, এটা আছে দুইশো।
আপনি কি প্রতি হাটে আসেন এখানে?
হ্যাঁ,
কত বছর যাবত এই হাটে আসেন?
প্রতি হাটে।
আর এই হাটে মনে করেন একজন জন্ম দিকে বাংলাদেশ স্বাধীন আগের দিকে এক করি।
আপনার বয়স কত আমরা তো জানি না। মানে স্বাধীন থেকে আপনি এখানে হাটে আসেন।
তা পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে।
আগের আগের হাট আর এখন হাট কি এক আছে?
আগের হাটের দিকে এখন হাট তো ইনশাল্লাহ ভালোই আরো।
আর ভালো হয়েছে। আপনি কি মনে করেন আগামীতে আরো বড় হবে?
হ্যাঁ, আগামীতে আরো বড় হবে ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোন জায়গার গুড় আপনার? ভাইজান, এটা কোন জায়গার গুড়?
এটা হলো টাকার হাটের করে
এই গুড় কি টেকেরাটি বানায়?
আমরা বেশি না, আমরা এই কিনে এনে আমরা বেশি ভাই।
সেটাই বলছি, এটা কি যশোরে নাকি ফরিদপুরে?
না, এটা আমি কইতে পারবো না। আমরা এই টাকা টানছি, ছাগল ছিঁড়ে টানি, বুঝছেন?
বুঝছি। কত করে বিক্রি করেন?
বেশি একশো চল্লিশ পঞ্চাশ।
যশোর থেকে যে গুড়গুলো আসে সাধারণত ওই গুড়গুলোর দাম কম।
ভাই এটা তো ভাই আমরা কইতে পারবো না। আমরা এটা কিনে না, আমরা দশ টাকা দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা লাভ।
আপনি হাটে কত বছর যাবো দোকান করেন? হাটে দোকান করতে আছেন কত বছর যাবো?
এই আমি করবো যে দুই বছর।
দুই বছর। আচ্ছা,
রং আছে।
তো এটা হলো গুড়ের, কোন জায়গার গুড় কাকা এটা? কোন জায়গার গুড়? রাজশাহী। কত করে কেজি? আমাদের ফরিদপুরের গুড় নাই আপনার কাছে?
আছে এক হাজার টাকা কেজি।
ফরিদপুরের গুড়
আমাদের দেশের গাছ
এত দাম কেন ফরিদপুরের গুড়ের? বলছি কি, আমাদের যে ফরিদপুরে যে গুড়, এই গুড়ের এত দাম কেন?
আমাদের দেশের গাছে আছে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এই জন্য আমাদের এলাকার দাম বেশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এলাকার গুড়ের কদর কত। চাইলেও আমরা সেই গুড় ছুঁইতে পারি না, যেহেতু আমাদের নাম ছিল যে সর্বসেরা গুড় পাবেন ফরিদপুর। কত করে গেলেন ভাই কত? তো আগে মাঠের ভিতরে যেমন দোকান ছিল, এখন মাঠের বাইরে। নমস্কার কাকা। কাকা, আগে যতদূর জানছি আমরা মাঠের ভিতরে হাট ছিল, এখন মাঠের ভিতরে নেই কেন?
ভাই দোকানদার উঠে গেছে,
এখন সব ভিতরে চলে গেছে। এখন উপরে এসে আপনাদের বেচা কেনা কেমন? কম। মাঠেই ভালো ছিল। কত বছর যাবত আছেন এই? আপনি কি হাটেই শুধু বিক্রি করেন? আপনি কি নিয়ে আসছেন সুপারি? না না। কাকা কি বেচছেন? হলুদ মশলা। কত বছর যাবত আছেন এই এই হাটে? কত বছর যাবত আছেন? আগে তো এই মাঠ ভরে যেত হাটবার, এখন মাঠে শুধু ধানের বীজ ছাড়া আর কিছু নেই। কারণ মাঠে বসেন না। মাঠে ভালো ছিল না এখানে ভালো আছে? এখানে বেচা কেনা ভালো হয়। কি শাক নিয়ে আসছেন?
থাক না সারা ভাই,
চারা। ও, আমি বলছি শাক। কি কি চারা আছে আপনার কাছে?
সাদা বাগুন, কালা বাগুন, লাল বাগুন, মরিচ দুই পদের
এটা কি আপনি তৈরি করছেন? এগুলো কিভাবে বিক্রি করেন?
এই তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম।
এই মুঠা বেচা কেনা হয়েছে? প্রতি হাটবার আসেন?
হ্যাঁ,
কত বছর যাবত আছেন এই হাটে?
আমি দশ পনেরো বছর ধরে করি,
দশ পনেরো বছর। আগের চেয়ে কি এখন কেনা বেচা বেশি নাকি কম?
বেশি হয় এখন একটু দেন সিজন, তখন একটু কম আছে।
আগে তো এই যে এই মাঠে তো, এখন সবাই উপরে চলে আসছে।
হ্যাঁ, মাঠে
এখন উপরে এসে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। তো বন্ধুরা আমরা মাঠ থেকে ভিতরে চলে এসেছি। এটা হলো হাটের ভিতরে অংশ। আসলে হাটবার ছাড়াও বিনে হাটে যাতে বেচা কেনা করতে পারে সেজন্য আর কি স্থানীয়রা এখানে দোকান নিয়ে রীতিমতো ব্যবসা করছে। তো এই হলো হাটের অবস্থা।
করে বের করে দিবে। হাঁপানি কাশ থেকে আপনি আরামে থাকবেন। তাই প্রতি পাতা ফুল করে লজেন্সের দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা। তাই বর্তমান বাজারে সবকিছুরই দাম বেশি, সবাই ভালো করে জানেন। এই যে অনেকেই আছেন ধূমপান করেন, এই ধূমপানের কারণে কণ্ঠনালীতে ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, যক্ষা, টিবি সহ মারাত্মক রোগে আপনি আক্রান্ত হতে পারেন।
কি এটা, কি এইগুলা? এগুলা কি কাশি সারে? এগুলা কত করে পাতা? আপনি কি প্রতি হাটবারে আসেন?
তাই যত তাড়াতাড়ি সম্ভব ধূমপান ছেড়ে দিন। তাই ফুলের সৌরভ নিন, ধূমপান ছেড়ে দিন।
আপনার ঠিকানা কোথায়? ভাঙা থেকে এখানে আসছেন হাটে মাঝে মাঝে?
যিনারা ধূমপান করেন আমাদের লজেন্সটা মুখে দিয়ে চুষে খাবেন, মুখটা কমলা লেবুর রসে ভরে যাবে, মুখের দুর্গন্ধ দূর করবে, ধূমপানের নেশাটা আপনার কম জাগবে, লাংসটা আপনার পরিষ্কার করবে, কণ্ঠস্বর আপনার ভালো থাকবে, সর্দি কাশি থেকে আরামে থাকবে।
আপনি কি এই হাটে আসেন না সব হাটেই যান? এটা এই হাটে আসার পরে বেচা কেনা কেমন হয়? মোটামুটি হয় না? আচ্ছা ঠিক আছে। কাকা কি বিক্রি করেন?
তাই এক পাতা ফুল করে লজেন্সের দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা। সবকিছুরই দাম বেশি, সবাই ভালো করে জানেন। আমাদের এই লজেন্সটা সুস্থ সবল শরীরে আপনি খাবেন, পরিষ্কার রাখবে কণ্ঠ।
এগুলা কি টাকা? ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা কেবল লাগছে আর কি, টুকটাক হইতেছে।
আপনি কি প্রতি হাটবারে আসেন?
জি, প্রতি রাত এসে
আগে তো হাট মাঠের ভিতর হতো, এখন তো উপরে। মাঠে ভালো আছে না এখানে ভালো?
আমরা বাহান্নাঘাট যখন করতেছি সবসময় জায়গায় বসি না।
বুড়ি কালা শীত আছে না?
বামনডাঙ্গার হাট তো মঙ্গলবার আর শুক্রবার হয়, কোন দিন ভালো হয়?
জি, মঙ্গলবার ভালো হয়,
মঙ্গলবার ভালো হয় শুক্রবারের তুলনায়।
শুক্রবার একটু কম হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, এক গ্রামে বামনডাঙ্গা।
আপনার ঠিকানা কোথায়? আপনাদের বাড়ির পাশে হাট কেমন লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো।
দূরে তো যাওয়া লাগলে তো আরোই লাগতো, বাড়ির কাছে হাট।
হ্যাঁ, না বাড়ি কাছে ভালোই আছে।
এটা বলতেছে যে মঙ্গলবার ভালো হয়, মঙ্গলবার কেন ভালো হয়?
মঙ্গলবারে মনে করেন একটু হাটটা একটু বেশি ই হয় তো, এলো তিন দিন আর ওদিকে এলো চার দিন দিন,
আর আজকে যে লোকজন দেখতে আছি, আজকে আপনাদের সাইডে একটা ওয়াজ, ওয়াজের কারণে কি হাটের লোক কম?
আর অনেক কম, আরো বেশি হয়।
তাহলে আরো বেশি হতো। ধন্যবাদ। ইঁদুর মরে নাকি শুধুই? ও ইঁদুরের ওষুধ কোথায়? ইঁদুর মারা তো সাইনবোর্ড থাকে আলাদা, আপনাদের সাইনবোর্ড তো বেচা কেনা অসাধারণ। ভালো আছেন?
মিষ্টি তো দেখি দুই ধরনের, আর মিষ্টি নেই আপনাদের মনে হয়? অন্যান্য মিষ্টি সব ওয়াজে চলে গেছে। আপনি হাটের জন্য এখানে, না হলে তো আপনি ওইখানে থাকতেন। কেমন চলে এই হাটে? ভালো চলে। কত বছর যাবত আছেন এই হাটে? পনেরো বছর যাবত। আপনি দোকান কি এখানে ছিল নাকি মাঠে দোকান করতে? এখানে। আগে যখন মাঠের ভিতর হাট ছিল তখন ভালো ছিল না উপরে হাট আসছে এখন ভালো হয়েছে? আচ্ছা, একা তো টেকের হাটেও যান মনে হয়। আমি মনে হয় টেকের হাটে আপনাকে দেখছি। আপনি হাটে হাটে বিক্রি করেন, কেমন হয়? শুধু গামছাই, লুঙ্গি নেই। এই গামছা কোন জায়গা আপনার?
ভাই ভাই ভিডিও করেন যাতে মানুষ একটু দেখুক কত সংখ্যার ভিতর আছি আমরা। এই যে বাজার কিনছেন? ও সুমন কো? এই যে এই যে
আমরা এখন আছি কাঁচা বাজারের ভিতরে। এটা হলো কাঁচা বাজার। বুঝছে কাকা? তো পুরুষদের পাশাপাশি আমরা নারীদেরও এই হাটে দেখতে পাচ্ছি। নারীদের সংখ্যা চোখে পড়ার মতো। নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সব ধরনের মানুষ নিয়ে এই বামনডাঙ্গার হাট।
কাকা এগুলো কি শাক?
কলই শাক।
এটা কি বড় কলাই বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, বড় কলই, বড় কলই।
এটা কি আপনাদের ক্ষেত্রেই? এই হাটে যা আছে সব মনে হয় এলাকার আশেপাশেই, দূর থেকে তো আর না।
হ্যাঁ, এলাকার
কেমন হচ্ছে বেচা কেনা?
যারা কিনে আনে তারাই এলাকার
বেচা কেনা কেমন কাকা?
সরকারি ভর্তি।
তেমন বেচা কেনা নাই, মানুষ মনে হয় সব ওয়াজে চলে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছি মাছ বাজার। কি অবস্থা কাকা কেনা বেচার?
ওইখানে দেখা যেত কিরা ক্যামেরা নি
তোমার হিট উঠতেছে, আমরা মাছ বেচতেছি বসে বসে।
মাছের আড়ত এখন।
দুশো পাঁচচল্লিশ দুশো চল্লিশ টাকা।
কি অবস্থা বেচা কেনার ভাই? বেচা কেনার কি অবস্থা?
কত করে তেলাপিয়া?
টেকের হাট।
আপনাদের পেজের সাথে আমার লিঙ্ক আছে, অ্যাড আছে আমি।
ধন্যবাদ।
কি কি নাম?
ঠিক আছে।
সাড়ে পাঁচ কেজির উপর হয়েছে না?
আমরা মাছ বাজার থেকে বের হয়ে আবার কাঁচা বাজারের ভিতর দিয়ে সামনের দিকে যাচ্ছি।
তো আজকে বামনডাঙ্গার সাইডে একটা ওয়াজ হচ্ছে। সাধারণত এখানে মেলা হতো, তো মেলার পরিবর্তে স্থানীয় জনগণ সবাই মিলে এখানে ওয়াজের আয়োজন করা হয়েছে। সেই ওয়াজের কারণে আজকে এখানে তুলনামূলকভাবে লোক সংখ্যা কম। কি বিক্রি করছেন আপনারা? এই লুঙ্গি কোথা? রাজশাহীর নাকি
পাবনার লুঙ্গি, পাবনা
পাবনা? আপনারা কি প্রতি হাটবারে আসেন এখানে? সপ্তাহে তো দুই দিন হয় হাট, মঙ্গলবার বেশি হয় নাকি শুক্রবার?
বাড়ির কাছে
আগে তো মাঠের ভিতর হাট মিলতো, এখন তো উপরে। মাঠের ভিতর ভালো ছিলেন নাকি এখন এখানে ভালো আছে?
কাঁচামাল ছিল মাঠে, পরে বৃষ্টিতে
কাঁচামাল হলো। তো কাঁচামাল ভিতরে আসার কারণ কি?
ভিতরে নিয়ে সেই জন্য ওরা বাইরে বসে বৃষ্টিতে তোলাই যায়।
তো মাঠ তো সংস্কার করলে তো ভালো হতো, হাটের স্পেসে বড় হয়ে যেত। এখন তো এবার তো গ্যাদারিং হয়ে গেছে।
গ্যালারি মধ্যেও ভালো হয়,
বুঝতে পারছি।
রোদে পোড়া লাগে না, বৃষ্টি ভেজা লাগে না,
বেচা কেনা কি অবস্থা, ভালো?
দাদা ভালো হয়, খারাপ হয়।
তো হাটবারের জন্য এই ভাটিবেলায় বাচ্চা নিয়ে এসেছে চুল কাটানোর জন্য। কিছু করার নেই, কারণ দিনের বেলা সকালবেলায় দোকানগুলো বন্ধ থাকে। তো টুকটাক গ্রাম হিসাবে অনেক ভালো হাট মিলেছে এখানে, অন্তত পক্ষে বর্তমানে টেকের হাটের তুলনায় আমি মনে করি ভালো। তো আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্য এই গ্রামীণ হাট। গ্রামীণ হাট না থাকলে গ্রাম চেনাটাই দুষ্কর। গ্রামে আমাদের দেশে আশি পার্সেন্ট লোকই কৃষিকাজের সাথে যুক্ত। তো সবাই সারাদিন কৃষিকাজ করে আসার পরে এই হাটে এসে জড়িত হয় নিত্য দিনের প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য। তো আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম বামনডাঙ্গার হাট থেকে। এই বামনডাঙ্গার হাট গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, গোহালা ইউনিয়নে। আমরা সেই বামনডাঙ্গা হাটে আসছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সুমন হাওলাদার। তো আমরা এতক্ষণ ঘোরার পর যেটা জানতে পারলাম যে আগে যে এই মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠেই আপনার হাট মিলতো। তো এখানে জলাবদ্ধতার কারণে এই হাটটির ভিতরে চলে যায়। এখানে কাঁচামালটা ছিল। তো এই পুরো যে মাঠটা দেখছেন, এই মাঠটা জুড়ে ছিল আপনার কাঁচামাল, তাছাড়া নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র এখানে টুকটাক ছিল। তো এখন এখানে জলাবদ্ধতার কারণে এই হাটটি ভিতরে চলে যায়। এখন যেহেতু শীতকাল তাই জলাবদ্ধতা নেই, কিন্তু যখন গ্রীষ্মকাল আসে তখন খুব একটা অসুবিধা হয়ে যায়, রোদে থাকে, পানির বৃষ্টিতে ভিজে, যার কারণে ভিতরে টল ঘরে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন কিছু দোকান আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে বীজতলাগুলো, এইগুলো এই মাঠে শোভা পাচ্ছে, এছাড়া আর কোনো দোকান নেই। তো আমরা কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনাদের দেখিয়েছি, ওই নদী, এটা আপনার কুকবান নদীর সাথে জড়িত যুক্ত হয়েছে। এই নদী থেকে আপনার ওই যে যে ট্রলার দেখছেন, ওই ট্রলার সংযোগে আপনার ওপারের লোক এপারে হাটে আসে। তো এখন নামাজের সময়, তার জন্য ওয়াজ বন্ধ আছে। আমরা কিছুক্ষণ পরে ওয়াজে যাব। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আর যারা এখন অবধি পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।